সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চৌঠা জুন বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে Share তিনটিতে এতই স্মার্ট মানি ঢুকেছে যে সামনে কোথায় যাবে বলা মুশকিল। বন্ধুরা, আজকের আলোচনা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি আজকে আপনাদের জন্য যে আলোচনাটি করছি এটি একটি লজিক্যাল আলোচনা। আমি সাধারণত আপনাদের জন্য ফান্ডামেন্টাল, Technical, ট্রেন্ড, ট্রেন্ড সমস্ত কিছু সমন্বয়ে আলোচনা করে থাকি, তবে আজকের আলোচনাটি কিন্তু একেবারেই লজিক্যাল। তাই আলোচনাটি অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, এটাই আশা কামনা করছি। তো বন্ধুরা, আমাদের আজকের যে তিনটি Share নিয়ে আলোচনা করব, এই শেয়ারগুলোর আলোচনাকৃত শেয়ারগুলো যে স্মার্ট মানি ঢুকছে এবং অনেক দিন ধরে ঢুকছে, সেটা সামনে বলা মুশকিল কোথায় যাবে। এটা বলতে বোঝানো হয়েছে যে এটার টার্গেট বা এই শেয়ারগুলো কত দূরে যেতে পারে সেটা সেটা বলা মুশকিল। তো বন্ধুরা, আমরা প্রথম যে শেয়ারটি আলোচনা করব সেটি আমি লভেলো শেয়ারটি নিয়ে আলোচনা করতে চাই। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি আটাত্তর লেভেল থেকে আলোচনা করছি। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন এই লভেলো শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর এই শেয়ারটি একুশ লাখ ছাপ্পান্ন হাজার ভলিউম নিয়ে আঠারো কোটি আশি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে আজকে তিন টাকা নব্বই পয়সা বেড়ে চার দশমিক ছয় শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে। তো বন্ধুরা, আমরা এই লভেলো শেয়ারটি এই আজকে ভ্যালুর দিক দিয়ে দেখুন দুই নম্বরে পজিশনে ছিল এবং হিউজ পরিমাণে স্মার্ট মানি এটাতে ইন হয়েছে। এই লভেলো শেয়ারটি স্মার্ট মানি হিউজ পরিমাণে ইন হয়েছে। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের শেয়ারটির বর্তমানে পি রেশিও উনত্রিশ দশমিক এক আট। যারা চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন এই লভেলো শেয়ারটি নিয়ে আমি আটাত্তর লেভেল থেকে আলোচনা অনেক দিন ধরেই করছি। বর্তমানে অষ্টাশি সত্তর বা উনত্রিশ দশমিক এক আট পি রেশিও, যা সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। নয় কোটি পঁয়ত্রিশ লাখ Share এখন পর্যন্ত তারা কোয়ার্টার থ্রির ইপিএস প্রকাশ করে নাই। এই লভেলো শেয়ারটি ইনি আমরা এপ্রিলে হোল্ডিং ইনস্টিটিউট বৃদ্ধি দেখেছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ, পাবলিক কমে যেতে দেখেছি, ডিরেক্টর কমে যেতে দেখেছি। তবে এবার কিন্তু এর ব্যতিক্রম হবে, কারণ অলরেডি শেয়ারটির ডিরেক্টররা অনেক Share বাই করেছেন, আপনারা জানেন অনেক Share বাই করেছেন, ট্রান্সফারও করছেন। তো এই লভেলো আপনারা নিউজে দেখতে পাবেন। সুতরাং এই ডিরেক্টর কোটায় শেয়ারটি কিন্তু এখানে প্লাস হবে। এই যে সবুজ আপনারা দেখছেন বাই, এটা দেখতে পাওয়া যাবে এবার। এটা অবধারিত, কারণ বাই করছেন, এটা নিউজ দিয়ে বাই করছেন, এটা দেখেছেন আপনারা।
তো বন্ধুরা, এই লবেলো শেয়ারটির এখন আমাদেরকে দেখতে হবে, দেখুন শেয়ারটিতে হিউজ পরিমাণে স্মার্ট মানি অ্যাডিং আছে বিদায় এখানে আমরা গতকালকেও এটাই গ্যামলার আছে নিয়ে আলোচনা করেছিলাম, গ্যামলারের তীব্র নজর আছে, বিশাল নজর আছে নিয়ে আলোচনা করেছিলাম। দেখুন শেয়ারটি আটাত্তর লেভেল থেকে টানা এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন বৃদ্ধি পাওয়ার পরও শেয়ারটি এখানে দশ টাকা অলরেডি গ্যাপ হয়ে যাওয়ার পরও শেয়ারটি কিন্তু এখনও Price ফল করে নাই বা আপ ট্রেন্ডে আছে। আজকে উল্লেখযোগ্য বিষয় হলো, আপনারা দেখুন এই লবেলো শেয়ারটি শেষের দিকে এক লক্ষ তেরো হাজার, তারপর একাত্তর হাজার, তারপর ষাট হাজার, এই ভলিউমগুলো ডাইরেক্ট Market প্রাইসে কিনে একানব্বই টাকাতেও কেনা হয়েছে। শেয়ারগুলো ডাইরেক্ট Market প্রাইসে কিনে কেনা হয়েছিল। বন্ধুরা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আমাদের আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি যাওয়ার আগে আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি নব্বই টাকার উপরে, যেহেতু ক্লোজ ভ্যালু একানব্বই টাকা ষাট পয়সা আজকে হাই করেছে, সুতরাং এই একানব্বই ষাট বিরানব্বই টাকার উপরে ক্লোজ ভ্যালু করতে পারে কিনা, যদি এটা করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের দ্বিতীয় আলোচনার শেয়ারটি আমি আপনাদেরকে আলোচনা করব। এই শেয়ারটি very very strong fundamental share, বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত এবং সরকারি Share বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকে তিন লাখ বারো হাজার ভলিউম নিয়ে দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বেড়ে এক দশমিক এক চার পার্সেন্ট ইনক্রিজ করে অষ্টআশি টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। মিসসেলেনিয়াস সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটির পি রেশিওর দিক তাকান চার দশমিক ছয় দুই, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। উনিশ টাকা সতেরো পয়সা যে শেয়ারটির ইপিএস সরকারি Share, নেট অ্যাসেট ভ্যালু অষ্টানব্বই টাকা, that means প্রাইসের চাইতে ক্লোজ প্রাইসের চাইতেও অনেক বেশি। ইপিএসের গ্রোথ তিন টাকা বাহান্ন থেকে চার টাকা বছর, অসাধারণ রেশিও এবং খুব চমৎকার অবস্থান, খুবই চমৎকার। এবং এইখানে দেখুন দীর্ঘদিন ধরে এখানে স্মার্ট মানি অ্যাডিং হচ্ছে দারুণভাবে স্মার্ট মানি, এবং ঠিক লো লেভেলে শেয়ারটির কিন্তু মানি স্মার্ট মানি এখানে অ্যাড হচ্ছে। এবং এই বেশ কিছুদিন এগারো লাখ, দশ লাখ, চোদ্দো লাখ, বারো লাখের ভলিউমে দেখুন ষোলো লাখ, এই ভলিউমগুলো তিরানব্বই, আঠাশ লাখ, এইসব ভলিউমগুলো কিন্তু এখানে অ্যাডিং হয়েছে এবং ধীরে ধীরে এই শেয়ারগুলো একটা ওভার সাপোর্টকে ওভার করে চলছে। যে সাপোর্টগুলো আশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, অষ্টআশি, সব ছিয়াশি, এইভাবে ক্রস করে এখন নতুন নতুন করে সাপোর্ট তৈরি করছে। তো যেহেতু আমরা এই সরকারি এই শেয়ারটি নিয়ে অলরেডি অনেক দিন আলোচনা করছি, আপনারা জানেন আশি লেভেল থেকে বিরাশি, তিরাশি, চুরাশি অনেক আলোচনা করেছি। এই শেয়ারটি কিন্তু এপ্রিলে অপরিবর্তিত ছিল।
তো আমাদেরকে এবার দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে আগামী দিনগুলোতে একানব্বই টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি একানব্বই টাকার উপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে এই শেয়ারটিরও বড় ধরনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর আমাদের আজকের আলোচিত সবশেষের শেয়ারটি আপনাদেরকে আলোচনা করব, ফাইন ফুড। এই শেয়ারটি নিয়েও আপনারা জানেন একশো নব্বই, পঁচানব্বই, দুশো লেভেলে অনেক আলোচনা করেছি এবং দুশো নয় দশ লেভেলে অনেক আলোচনা করেছি। ফাইন ফুড লোপেড এই জাঙ্ক শেয়ারটি গতকালকেও আলোচনা করেছি, লোপেড এবং এই লোভেলো এবং ফাইন ফুড আজকেও আলোচনা করছি তিনটির সাথে। চার লাখ পঁয়ষট্টি হাজার ভলিউমে দশ কোটি আটান্ন লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে ষাট পয়সা বেড়ে দুশো সাতাশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। পি রেশিও বর্তমানে লোনের বাইরে বন্ধুরা দেখুন, এবং নেট অ্যাসেট ভ্যালু চোদ্দো টাকা আটান্ন। শেয়ারটির ইপিএস এর থার্ড কোয়ার্টার হিউজ গ্রোথ, প্রায় বলতে গেলে ডবল হয়েছে। এটা একটা অসাধারণ বিষয়। ইনস্টিটিউট গতবার কমেছিল, পাবলিক বেড়েছিল, তো এবারে এখনও কোটে কোটা দেয়নি। তো বন্ধুরা দেখুন, এখানে হিউজ পরিমাণে স্মার্ট মানি কিন্তু অ্যাডিং আছে, দুইশো বারোর পর থেকে টানা ইনক্রিজ করছে এবং সে ওভার ভ্যালুড বা আপলোডিং বা ডিস্ট্রিবিউশন কিন্তু ভলিউম এখনও হয় নাই, বা এই ধরনের ভলিউম নিয়ে শেয়ারটি ইনক্রিজ করছে, ছোটো ছোটো ভলিউম নিয়ে। শেয়ারটি তিনশো দিনের এভারেজ একশো অষ্টানব্বই, সে লেভেল থেকে অনেক বেশি। তো এই ফাইন ফুড শেয়ারটি লোপেড বা জাং এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনগুলোতে বন্ধুরা এই পূর্ববর্তী দুশো একত্রিশের একটা রেজিস্ট্যান্স যদি ক্রস করতে পারে এবং এই ব্যাপক ভলিউম না হয় এই ধরনের ভলিউমই থাকে, তাহলে কিন্তু এই শেয়ারটিও ও আমরা যে আজকে শিরোনাম দিয়েছি এ সেই ধরনের সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ বেশি আলোচনা, তাই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিজেদের মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।